নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের জেলি। এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। এরকম বাড়িতেই কিন্তু কাঁচা আমের জেলি বানিয়ে ফ্রিজে রেখে দিলে এটা কিন্তু আপনারা সারা বছর কিন্তু খেতে পারবেন। এটা কিন্তু ব্রেড বা রুটির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। ছোট বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে। কোনো রকম কেমিক্যাল ছাড়াই এটা কিন্তু বাড়িতে আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তা চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। দেখুন, আমি প্রথমেই এখানে 4টে কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমি ওপরের খোসাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেব পরিষ্কার করে, যেন একটা আমেরও কোনো খোসা না থাকে। আমটার খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি একটা গ্রেটার নেব। গ্রেটারের সাহায্যে আমি সমস্ত আমগুলোকে সুন্দরভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু আমগুলোকে চৌকো করে কেটেও নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে সুবিধাটা বেশি হয়, তাই আমি গ্রেট করে নিচ্ছি। এরকম একটা গ্রেটার কিন্তু সবার বাড়িতেই থাকে, তাই গ্রেট করে নিলেই ভালো হয়, তাহলে মাপটা খুব সুন্দর হয়। এই দেখুন, আমি সবকটাকেই আম গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা চায়ের কাপ নিয়েছি, আর চায়ের কাপ বা বাটি যেটাই হোক না কেন এটা কিন্তু মেপে নিতে হবে, তাতে খুব সুন্দর হবে। আমি এখানে দেখুন কাপ মেপেই নিচ্ছি। আমি এখানে 1 কাপ নিলাম, আমার কতটা হয় আমি দেখে নিচ্ছি। আমার এখানে 2 কাপ হলো, সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। আমার 2 কাপ আমের জন্য আমি এখানে 4 কাপ জল ব্যবহার করব। আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালাইনি। এই জলটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। তারপরে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি আমটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, মিনিট 5 থেকে 7 মিনিট একটু ফোটালেই কিন্তু হয়ে যাবে। যে কোনো কিছু একটা বাটি বা কাপের মাপ করে নিলে পরে কিন্তু এর পরিমাপটাও ঠিকঠাক হবে আর জেলিটাও কিন্তু খুব সুন্দর সেট হবে। দেখুন 5 মিনিট হয়ে গেছে, কত সুন্দর আম এটা ফুটে উঠেছে। এটা যে একটু দানা দানা ভাব থাকে সেটাও কিন্তু আছে, পুরো কিন্তু একদম আমটাকে গলিয়ে নেব না। দেখুন একটু দানা দানা ভাবও আছে। এইবার আমি একটা ছাঁকনি দিয়ে আমি আমটাকে ভালো করে ছেঁকে নেব। আমের যে জলটা, সেই জলটাই আমরা ব্যবহার করব। এই আমের যে এক্সট্রা যে অংশটা সেইটা কিন্তু আমরা ব্যবহার করব না। এইভাবে হালকা হালকা করে চেপে নিয়ে যতটা পারবো আমরা জলটাকে বার করে নেব। ওপরের এই অংশটা আমাদের দরকার নেই, আমরা এটা চাটনি বা ডাল করেও এটাকে খেতে পারি। এটাকে আপনারা ফেলে দেবেন না। দেখুন আমার জলটা ছেঁকে নিয়েছি। এইবার এই জলটাকেও আমি ওই যে কাপটা নিয়ে আমি আম গ্রেট করা আমটা নিয়েছিলাম সেই কাপটা দিয়ে আবারও আমি মেপে নেব।
এখানে আমার 1 কাপ হলো, আরও 1 কাপ হলো আমের রসটা। তারপরে 1 কাপের থেকে আরও একটু কম হলো, মোট 2.5 কাপ হলো। সবসময় তো অতটা মেপে নেওয়া যায় না, একটু কম বেশি হতেই পারে। তারপরে এখানে 2.5 কাপ জলের জন্য আমি 2 কাপ চিনি ব্যবহার করলাম, আর দিয়ে দিলাম 2.5 কাপ জলের জন্য আমি 2.5 কাপ চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে মিছরিও ব্যবহার করতে পারেন, কিন্তু গুড় ব্যবহার করবেন না। গুড় দিলে আবার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য 1 চিমটে মতন একটু নুন দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে জ্বালিয়ে মিডিয়াম টু লোতে রেখে গ্যাসটাকে মিনিট 10 মতন আমি এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, যতক্ষণ না চিনিটা ভালো মতন গলে যাচ্ছে। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু চিনিটা নিচে লেগে যেতে পারে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে নিচে লেগে গেলে। 5-7 মিনিটের মধ্যে দেখুন চিনিটা কিন্তু সুন্দর আমের সঙ্গে মিশে গেছে, চিনিটা পুরো গলে গেছে। তারপরে আমি এখানে 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারের বদলে আপনারা কিন্তু লেবুর রসও দিতে পারেন। আর দেখতে সুন্দরের জন্য দিয়ে দিলাম একটু ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান যে পুরো আমের কালারটাই থাকবে তাহলে ফুড কালারটা আর দেবেন না। আর ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবেন, ভিনিগারটা না দিলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে না। তারপর আরও 2-3 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে দেখবেন একটা চটচটে মতন তৈরি হচ্ছে। খুব চটচটে নয়, খুব এক তার বা দু তারের দরকার নাই, একটু চিপচিপে হলেই কিন্তু হয়ে যাবে। এইবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে আমি ঠান্ডা করে নিয়ে আমি একটা কাচের বোতলের মধ্যে এবার ভরে দেব। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটা কিন্তু এই আম থাকতে থাকতে বানিয়ে নিতে পারেন, সারা বছর কিন্তু এটা বাড়িতে ফ্রিজে রেখেই কিন্তু আপনারা খেতে পারবেন, কোনো রকম কেমিক্যাল ছাড়াই চট জলদি এটাকে বানিয়ে নিতে পারবেন। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।